Bangladesh সময় রোববার দুই জুন সকাল সাড়ে ছয়টায় স্বাগতিক যুক্তরাষ্ট্র কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হয়েছে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ, চলবে উনত্রিশে জুন পর্যন্ত। তবে Bangladesh দল তাদের অভিযান শুরু করবে আগামী আটই জুন শ্রীলঙ্কা বিপক্ষে ম্যাচ দিয়ে। এরপর গ্রুপ পর্বে একে একে দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপালের মুখোমুখি হবে টাইগাররা। টাইগারদের উদ্বোধনী ম্যাচে পেসার তাসকিন আহমেদের খেলা নিয়ে শঙ্কা কাটেনি। ডালার্সের পুরো দল বিশ্রামে কাটালেও বোলিং অনুশীলনে করছে এ ডানাতি পেসার। যদিও ফুল রান আপে এখনও বোলিংয়ে ফেরেননি এই স্পিড স্টার। তবে শরীফুল যে প্রথম ম্যাচ মিস করবে তা নিশ্চিত করেছে দলের ফিজিও বায়েজিদ ইসলাম। এদিকে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছে জাতীয় দলের দুই ক্রিকেটার রনি তালুকদার ও নাজমুল ইসলাম অপু। মঙ্গলবার পাঁচই জুন রাতে নিজের যুক্তরাষ্ট্রে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন ওপেনার রনি। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে যুক্তরাষ্ট্রের পতাকা ও একটি বিমানে ইমোজি জুড়ে দেন তিনি। অপু যুক্তরাষ্ট্রে যাওয়ার বিষয়টিও জানা যায় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। যদি দুইজনে কেউই বিশ্বকাপ স্কোয়াডে কিংবা রিজার্ভ স্কোয়াডে নেই, জাতীয় দল সংশ্লিষ্ট নয়, কেবলই নিজেদের জন্য বিশ্বকাপের দেশে যাচ্ছে তারা।